আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো স্বপ্নে হলুদ কাপড় পরতে দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে কি জানিয়েছেন আলোচনা বুঝতে সাথেই থাকতে পারেন। আমাদের চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে হলুদ রেশমি কাপড় ছাড়া অন্য কোনো হলুদ কাপড় পরিধান করা অসুস্থ ও দুর্বলতার লক্ষণ বুঝতে হবে। কেউ কেউ বলেন হলুদ রেশমি কাপড় এবং গাঢ় হলুদ বর্ণের কাপড় স্বপ্নে দেখা মহিলাদের জন্য ভালো, বিশেষ করে সুন্দরী নারীদের জন্য, কেননা তারা সাধারণত এই ধরনের কাপড় পরিধান করে থাকে। তবে হলুদ বর্ণের কাপড় দেখা পুরুষের জন্য ধর্ম বিমুখতার ইঙ্গিত বহন করে। পুরুষের জন্য হলুদ দেখা ভালো নয়, কারণ হাদিসের মধ্যে কুসুম রং অর্থাৎ এবং লাল এই দুইটাকে পুরুষদের জন্য নিষেধ, নারীদের জন্য ভালো বলা হয়েছে, নারীদের জন্য এগুলো বৈধ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আরো ব্যাখ্যা জানতে চাইলে ভিডিওগুলো দেখবেন।